তো HELLO FRIENDS, আমি সন্দীপ অ্যান্ড আপনারা দেখছেন Learning Duniya two point YouTube channel. তো ফ্রেন্ডস, আবারও কিন্তু আপনারা যারা আপার প্রাইমারি বা উচ্চ মাধ্যমিকের শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার সাথে যুক্ত চাকরি প্রার্থী রয়েছেন, তো মূলত তাদের জন্য আজকের ডেটে অর্থাৎ একত্রিশ তিন দু হাজার চব্বিশ তারিখে দাঁড়িয়ে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা টপিকের উপরে কিন্তু অফিসিয়াল আপডেট উঠে এসেছে। ইতিমধ্যে কিন্তু ফ্রেন্ডস আপনারা জানেন যে গত কয়েকদিন আগে আপনাদেরকে বলেছিলাম যে কলকাতা হাইকোর্টে আমাদের ডিভিশন বেঞ্চে যেরকমভাবে ম্যাট কেসটা চলছে আপার প্রাইমারি চাকরি প্রার্থীদের জন্য, ঠিক সেরকমই একই সেম গতিতে কিন্তু ফ্রেন্ডস আমাদের সিঙ্গেল বেঞ্চে আরও একটা কেস কিন্তু রয়েছে, সেটা কিন্তু ফ্রেন্ডস আপনাদেরকে বলেছিলাম। তো সেই আপডেটটা আপনাদেরকে দেখিয়েওছিলাম যে আঠাশ তারিখে আপনাদের কিন্তু মোটামুটিভাবে একটা হিয়ারিংয়ের ডেট পড়েছে। লাস্ট আপডেট ছিল সাতাশ তারিখে, সাতাশ তারিখে ভিডিও আকারে আপনাদেরকে জানিয়েছিলাম যে আপনাদের জন্য কিন্তু নেক্সট হিয়ারিংয়ের ডেট পড়ে গেছে আবারও আঠাশ তারিখে। তো আঠাশ তারিখে কীরকমের কি আপডেট আসলো না আসলো সেটা কিন্তু আপনাদেরকে সেরকমভাবে জানানো হয়নি। তাই আজকের এই ভিডিওটির মাধ্যমে সরাসরি কলকাতা হাইকোর্টের অ্যাপলেট সাইট ওপেন করে আপনাদেরকে কিন্তু ফ্রেন্ডস এই সিঙ্গেল বেঞ্চে যে আপডেটটা এসেছে সেটাকে একটু দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি। নেক্সট হিয়ারিংয়ের ডেট কবে পড়েছে সেটা কিন্তু পরিষ্কারভাবে আপনাদেরকে দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি, একটু বিস্তারিতভাবে আপনারা দেখে নিন। আজকে রবিবার হওয়া সত্ত্বেও কিন্তু ফ্রেন্ডস এই আর্জেন্ট ভিডিওটা আপনাদেরকে দেখানো অত্যন্ত জরুরি, তাই এই ভিডিওটি কিন্তু ক্রিয়েট করছি। তো দেখুন, এই মুহূর্তে কিন্তু আমরা জানি যে বর্তমান পজিশনে দাঁড়িয়ে আমাদের আপার প্রাইমারির সিঙ্গেল বেঞ্চে এবং ডিভিশন বেঞ্চে দু জায়গাতেই কেস রয়েছে, একাধিক কেসে কিন্তু জর্জরিত রয়েছে আপার প্রাইমারি রিক্রুটমেন্ট প্রক্রিয়া। সেই কারণে বর্তমান পজিশনে দাঁড়িয়ে আমাদের সিঙ্গেল বেঞ্চের ওপরও নজরদারি রাখতে হবে এবং ডিভিশন বেঞ্চের ওপরও কিন্তু নজরদারি রাখতে হবে কেস রিলেটেড আপডেটটি পাওয়ার জন্য। তো বর্তমান পজিশনে দাঁড়িয়ে আমরা কিন্তু অলরেডি কিন্তু কলকাতা হাইকোর্টের অ্যাপলেট সাইট ওপেন করে কিন্তু কেস স্ট্যাটাসের পেজ যেটা রয়েছে সেটাকে কিন্তু ওপেন করে নিয়েছি। এখানে দেখুন, আজকে আমরা কিন্তু এই সিঙ্গেল বেঞ্চের যে কেসটা রয়েছে সেটাকে কিন্তু অলরেডি ওপেন করে নিয়েছি। এখানে দেখতেই পাচ্ছেন যে নেক্সট হিয়ারিং ডেট কিন্তু কবে রয়েছে সেটা পরিষ্কার উল্লেখ করা রয়েছে। দেখুন, এপ্রিলের তেইশ তারিখে কিন্তু আপনাদের নেক্সট হিয়ারিং ডেট কিন্তু পড়েছে। দেখুন, তেইশে এপ্রিল দু হাজার চব্বিশ তারিখে নেক্সট হিয়ারিং ডেট কিন্তু পড়েছে। স্টেজ কিন্তু রয়েছে, দেখুন অর্ডার পাস্ট, পরিষ্কারভাবে দেখতে পাচ্ছি কি স্টেজ কিন্তু রয়েছে অর্ডার পাস্ট। তো এখানে কিন্তু সিঙ্গেল বেঞ্চে রয়েছে কেসটা, এটা পরিষ্কারভাবে কিন্তু ফ্রেন্ডস আপনারা এখান থেকে দেখতে পাচ্ছেন। আমরা যদি একটু নিচের দিকে চলে আসি তাহলে দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু আমাদের পরিষ্কারভাবে উল্লেখ করে দেওয়া হয়েছে কেস স্ট্যাটাসের মধ্যে ডেলিগেশন যে স্ট্যাটাস রয়েছে সেখানে দেখুন আঠাশ তিন দু হাজার চব্বিশ তারিখের পরবর্তীতে নেক্সট হিয়ারিং ডেট কিন্তু আবারও পড়েছে তেইশ চার দু হাজার চব্বিশ তারিখে। তো এই হচ্ছে বর্তমান পরিস্থিতি। সরাসরিভাবে কলকাতা হাইকোর্টের অ্যাপলেট সাইট থেকে আপনাদেরকে লাইভ আপডেটটা দেখিয়ে দিলাম যে বর্তমান পজিশনে দাঁড়িয়ে আমাদের এই কেসের যা আপডেট রয়েছে হিয়ারিং রিলেটেড সেটা আপনাদেরকে এক নজরে দেখিয়ে দেওয়ার চেষ্টা করলাম। পরিষ্কারভাবে আপনারা একটু দেখে নিন। নেক্সট হিয়ারিং ডেট কিন্তু পড়েছে আবারও এপ্রিল মাসের তেইশ তারিখ। তো ম্যাট কেসের ওপর তো আমরা নজরদারি রাখছি, ম্যাট কেসের হিয়ারিংয়ের ডেট আগামী সাত মোটামুটি সতেরো তারিখে রয়েছে এপ্রিলের। তো ম্যাট কেসের হিয়ারিংয়ের ওপরে তো নজরদারি আমরা রাখছি, তো তারই সাথে সাথে সিঙ্গেল বেঞ্চে চলতে থাকা এই কেসের ওপরে কিন্তু ফ্রেন্ডস আমাদের নজরদারি রাখাটা অত্যন্ত জরুরি। তাই আজকের এই ভিডিওটির মাধ্যমে সেটা আপনাদেরকে প্র্যাকটিক্যালি দেখিয়ে দিলাম। আশা করি বিষয়টা আপনারা বুঝতে পারলেন। তো ইতিমধ্যে কিন্তু ফ্রেন্ডস এই নতুন কেস রিলেটেড আপডেটটা আপনাদের দেখানোর জন্য কিন্তু আজকের ভিডিওটা ক্রিয়েট করেছিলাম। যদি এই টপিকের উপর আপনাদের কারো কোনো মন্তব্য বা কোনো প্রশ্ন থাকে অবশ্যই ভিডিওর কমেন্ট সেকশনে জানাবেন, আমরা কিন্তু যতটা সম্ভব ফ্রেন্ডস আপনাদেরকে অ্যাকুরেট আপডেট প্রোভাইড করে হেল্প করার চেষ্টা করব। তো চলুন দেখা হবে নেক্সট ভিডিওতে পরবর্তীতে এই রিলেটেড কিছু আদার্স অফিসিয়াল আপডেটের সাথে।